চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। চমৎকার একটি ভিডিও রয়েছে যেখানে সরকারি পোস্টে নিয়োগ করা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাশে, যেটা সমস্ত বিষয়ে এই থাম্বনেলে লেখা রয়েছে। আবেদন বিডিও অফিসে জমা দিতে হবে, কি কি কাগজপত্র লাগবে, আর অন্তত মাধ্যমিক পাশ হতে হবে আবেদন করার জন্য। কতগুলো পদ খালি রয়েছে আর যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা হলো স্বাস্থ্যসেবা নিয়োগ, অর্থাৎ বিভিন্ন গ্রামে স্বাস্থ্যসেবা যে নিয়োগটি করা হচ্ছে তা নিয়ে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি দেখতে থাকো। এই পোস্টের জন্য যে কাজটা মূল বিষয় রয়েছে সে কাজটা এখানে গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবা সম্পর্কে মানুষকে জানতে এবং সরকারি স্বাস্থ্য কর্মসূচিগুলি মানুষের কাছে পৌঁছে দিতে আশা কর্মী পদে নিয়োগ করা হবে। সাধারণত 30 থেকে 40 বছর হতে হবে আবেদনকারীদের, তবে তপশিল জাতি আর উপজাতির জন্য 22 বছর হবে। যোগ্যতা মাধ্যমিক বা সমমানের পাশ করে থাকতে হবে। আগে এই ধরনের কাজ করার কোনো অভিজ্ঞতা থাকতে হবে না, অভিজ্ঞতা অনুযায়ী। আর অন্যান্য সংশ্লিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা হবে, অর্থাৎ যেই গ্রামের জন্য আবেদন করবে সেই গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে এই আবেদন করার জন্য। আর কাজের জায়গা রয়েছে বানারহাট ব্লকের নির্দিষ্ট কিছু গ্রামে। আবেদনপত্র নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে হবে। এখানে যারা আবেদন করতে পারবে তারা হলো বিবাহিত, বিবাহ বিচ্ছিন্ন অথবা বিধবা হতে হবে এবং সংশ্লিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে বানারহাট ব্লকের মোট একটি পদ খালি আছে। একটি পদ সালাবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ নুন এবং খোয়াদাঙ্গা এলাকার জন্য রয়েছে। কোথায় আবেদন করতে হবে? এখানে বিডিও অফিসে জমা দিতে হবে। কি কি কাগজপত্র লাগবে? এখানে যে সমস্ত কাগজপত্র লাগবে, প্রথম রয়েছে voter ID card, ration card, Aadhaar card, মাধ্যমিক অ্যাডমিট কার্ড এবং মার্কশিট। অন্যান্য শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র যদি থাকে দিয়ে দেবেন, জাতিগত শংসাপত্র থাকে তাহলে দিয়ে দেবেন। আবেদন করার সময় দুটো অ্যাপ্লিকেশন পাবে অ্যাডভার্টাইজমেন্টের সাথে। এই দুটো অ্যাপ্লিকেশন, একটা রয়েছে বাংলায় আর একটি রয়েছে ইংলিশে। আপনি চাইলে বাংলাটা ব্যবহার করতে পারবেন। তার জন্য অ্যাডভার্টাইজমেন্ট থেকে এই প্রিন্ট আউট বার করে নিতে হবে। প্রিন্ট আউট বার করার পরে এখানে ছবি দিতে হবে। তারপরে আবেদনকারীর নাম, যিনি আবেদন করবে, স্বামীর নাম, পিতার নাম, ঠিকানা, তারপরে বসবাসকারী গ্রাম এলাকার নাম নিম্নলিখিত শংসাপত্র অনুযায়ী গ্রাম ও পঞ্চায়েতের নাম লিখতে হবে। যদি পঞ্চায়েত এলাকা থেকে আবেদন করেন, ব্লকের নাম, মাধ্যমিক পরীক্ষার মোট প্রাপ্ত নম্বর সেটা এখানে দিতে হবে। সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যেহেতু এখানে বিবাহিত, বিবাহ বিচ্ছিন্ন বা বিধবা মহিলারা আবেদন করতে পারবে, তাদের এখানে সেটা দিতে হবে। জন্ম তারিখ, তপশিল জাতি বা তপশিল উপজাতি বা অনগ্রসর শ্রেণী বা সাধারণ, সেটা এখানে দিয়ে দিতে হবে। যে উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য আবেদন করছেন সেটা এখানে দিতে হবে, মোবাইল নাম্বার এবং সমস্ত ডকুমেন্ট দিয়ে আবেদন করতে হবে। আমাদের ওয়েবসাইট ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সাথে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও দেওয়া রয়েছে, সেখান থেকে যুক্ত হবেন এবং সমস্ত কিছু ভালো মতন দেখার জন্য ডিসক্রিপশন বক্স ওয়েবসাইট ব্যবহার করে দেখতে পারেন। ধন্যবাদ।